আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট কত তার সম্পর্কে। তবে আজকে বিশ্বের অনেক দেশের টাকার মান বেড়েছে, তাহলে চলুন জেনে নেওয়া যাক। শুরুতেই রয়েছে সৌদি আরব। সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা একচল্লিশ পয়সা। ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত পনেরো টাকা অষ্টআশি পয়সা। বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত বাইশ টাকা সাতাইশ পয়সা। কুয়েতি এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত তিরানব্বই টাকা উনসত্তর পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা নয় পয়সা। কাতারে এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় সাতাইশ টাকা একান্ন পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশি টাকায় একানব্বই টাকা দুই পয়সা। ব্রিটিশ এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত তেপ্পান্ন টাকা একান্ন পয়সা। ইউনাইটেড স্টেট অফ আমেরিকান এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত একুশ টাকা চুয়ান্ন পয়সা। কানাডিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় পঁচাশি টাকা সাঁইত্রিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় সাতাত্তর টাকা তেইশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান বাংলাদেশি টাকায় সাতাইশ টাকা বারো পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার আজকের টাকা রেট কত তার সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আর আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ব্যাংকের রেট অনুযায়ী টাকার আপডেট বলা হয়। আপনারা যদি প্রতিনিয়ত টাকার আপডেট সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।